রাস্তা দিয়ে হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে দেখেন এক বৃদ্ধ ব্যক্তি রাস্তার পাশে ফলের গাছ লাগাইতেছে। এখন বাদশাহ হারুন রশিদ বলতেছে, মুরব্বী আপনার মতো গাদা নির্বুধ লোক দুনিয়ার মধ্যে নাই। কয় কেন? কয় আপনি বুড়া হয়ে গেছেন, কাঙ্গাল হয়ে গেছেন, আপনি এখন মারা যাবেন, আপনি এখন গাছ লাগাইতেছেন, কারণ কি? তখন বৃদ্ধ বলতেছে, বাদশাহ আমার কাছে মনে হয় দুনিয়ার মধ্যে আপনার চেয়ে গাদা ব্যক্তি আর কেউ নাই। বলি সুবহানাল্লাহ। দেখেন বাদশাহ হারুন এত বড় আল্লাহর ওলি, এত বড় বাদশাহ, যিনি বাগদাদে প্রধানমন্ত্রী ছিলেন, তার বলতেছে আপনার মতো গাদা ব্যক্তি নাই। কয় কেন? কয় আমার বাপ দাদারা গাছ লাগাই গেছিল রাস্তার পাশে, আমরা খাইছি, আবার আমি বৃদ্ধ এই যে গাছ লাগাই গেলাম, হ্যাঁ এই গাছটা আবার আমার নাতি পুতিরা খাবো। তখন বাদশাহ হারুন রশিদ বলতেছেন, উজির তুমি তাকে একশো মোহর দিয়ে দেবো। সুবহানাল্লাহ। তখন সে ব্যক্তি বলতেছে, বাদশাহ মানুষে ফল গাছ লাগানোর পরে ফল খায়, আর আমি গাছ লাগাইয়া ফল খাইলাম। কয় কেমনে? কয় যে আপনি একশো একশো মোহর দিলেন। তখন বাদশাহ বলতেছে আবারও কিছু একশো, আরও একশো দাও। তখন ওই মুরব্বী বলতেছে, বাদশাহ মানুষে গাছ লাগায় ফল এক দুইবার খায়, এরপর মরে যায়, আর আমি নগদ ফল খাইলাম দুইবার। তখন বাদশাহ বলতেছে আরো দাও, তিনশো মোহর দিয়ে দিছে। ইনি ছিলেন বাদশাহ হারুন রশিদ।